আমরা এখন আমাদের পীরগঞ্জ পৌর মডেল স্কুলের শিক্ষার্থীদের সংগ্রহে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে যে সমস্ত কবিতা গল্প সংগ্রহ করেছি এবং বিভিন্ন চিত্র অঙ্কন করে আমরা একটা দেয়ালিকা তৈরি করেছি, এটা উন্মোচন করা হবে। আমরা এখন উন্মুক্ত করে দেব। আমরা সবাই উন্মুক্ত করার পরে এখানে কি লেখা আছে, কি ধরনের চিত্রের মধ্যে কি কথা ফুটে উঠেছে, এই বিষয়গুলো আমরা সবাই মনোযোগ সহকারে দেখব। আমি একটা ট্রেনিং আছে, আবাসিক ট্রেনিংয়ে, সেখান থেকে স্যারদেরকে বলে 5 মিনিটের জন্য এসেছি শুধু এই উন্মোচন করার জন্য। তোমরা আর আমার সাথে আছেন রংপুর জেলা ডেপুটি সিভিল সার্জন, রংপুর জেলা ডেপুটি সিভিল সার্জন মহোদয়, আমার বন্ধুবর ডাক্তার রুহুল আমিন দুলেল। ওকে আমরা কাকতালীয়ভাবে গেটের সামনে পাইছি, এই জন্য বন্ধুকে ডেকে নিয়ে আসছি। বন্ধুকে কাছে ধন্যবাদ, বন্ধুকে ধন্যবাদ দিচ্ছি আমার স্কুলের পক্ষ থেকে। তুমি সংক্ষিপ্তভাবে দুইটা কথা বলে আমরা উন্মোচন করে চলে যাবো।
না, আসলে বলার তেমন কিছু নাই। আমার বাড়িও পীরগঞ্জে, তোমাদের মতোই, তোমাদের মতো আমরাও পড়াশোনা করছি এবং আজকে 21শে ফেব্রুয়ারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এইরকম দিনে আমরাও ভোরবেলা ফুল দিতে যেতাম, খালি পায়ে ফুল দিতে যেতাম। হ্যাঁ, তোমরা এটা এখন যাচ্ছ, তোমাদের জন্য স্মৃতি এবং আমাদের বাঙালি জাতির জন্য, আমরা বাংলাদেশে আমাদের সকলের জন্য এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা 21শে ফেব্রুয়ারি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ভাষার জন্য সে কোথাও জীবন দিতে, তাহলে আমাদের দায়িত্ব বাংলা ভাষাকে লালন, বাংলা ভাষাকে চর্চা করা এবং সঠিক বাংলা যেন অব্যাহত থাকে, এই ধারাটা তোমাদেরকে মেনটেন করতে হবে। এবং তোমরা এটা তোমরা যদি না করো তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই বাংলা ভাষা সঠিকভাবে উপস্থাপিত হবে না। তাই তোমাদেরই দায়িত্ব ভাষাকে লালন করার। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে তোমাদের মাঝে উপস্থিত হতে পেরেছি হঠাৎ করেই। আমি মাঝে মাঝে তোমাদের ভিডিও দেখি, তোমাদের স্কুলের ভিডিওগুলো দেখি, খুবই ভালো লাগে। পীরগঞ্জ উপজেলার মধ্যে আমাদের এই যে পৌর মডেল স্কুল, এটা অত্যন্ত অগ্রসরমান এবং অত্যন্ত আশাব্যঞ্জক একটা প্রতিষ্ঠান। আমরা আশা করছি অত্র অঞ্চলের শিক্ষার একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্থান এই স্কুলটা হবে, এটা আমরা আশা করি। এবং তোমাদের অনেক কার্যক্রম দেখি, তোমাদের শরীরচর্চা দেখি, তোমাদের পড়াশোনা দেখি, খুবই ভালো লাগে। আমার ইচ্ছা আছে তোমাদের মাঝে আবারও আসার, একটু লম্বা সময় নিয়ে আসার, তোমাদের সঙ্গে একটু কথা বলার আমার খুবই ইচ্ছা। যদি তোমরা সময় এবং অনুমতি দাও তাহলে আবার মাঝে মাঝে গল্প করতে আসা যাবে।
অবশ্যই।
আজকে তো আসলে সময় নিয়ে হঠাৎ করে চলে আসা খুবই ভালো লাগলো। আমি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমরা আমাদের কলেজের কার্যক্রমে যেতে পারি, তার আগে একটু
জোরে হাততালি দাও স্যার। তাহলে আমাদের।